ফুটেজটা রাখা ছিল।
আর তোর এই অবস্থা, হ্যাঁ? ঝুঁকেগা নেই, ঝুঁক গিয়া তো তু।
अपन झुके नहीं रे।
হ্যাঁ, ঝুঁক গিয়া।
अपन झुकेगा नहीं रे।
আরে ঝুঁক গিয়া, ঝুঁক গিয়া।
झुके नहीं।
ঝুঁক গিয়া তু।
झुकता नहीं है।
বদমাশ কहीं का, সালা বুড়বা।
झुके नहीं रे।
আজকে তোর গায়ে হলুদ আর মালটি খেয়ে তুই টোল হয়ে গেছিস।
झुकेगा नहीं रे भाई।
এত লোক, বাড়ি ভরা লোক, হ্যাঁ, এর জন্য অপেক্ষা করছে। আর এ দেখো, এ দেখো, এ দেখো, চলতে পারছে না। দেখো কি অবস্থা।
হ্যাঁ, এইবারে
মানতে একটু কষ্ট হয়েছে।
সে তো অবশ্যই, কারণ আমার নিজের বাড়ির ভিডিও আমি যদি নিজে না বানাই, নিজে না থাকি, তাহলে কি করে হয়? কি করে হয়? এদিকে তো দুলাল ভক্ত, ও তো নিজে নিজে তো বাড়িতে নিয়ে ভিডিও বানাচ্ছে, নিজের মেয়ে ভিডিও বানাচ্ছে, নিজের দাদা ভিডিও বানাচ্ছে, তো ওদিকে কোনো সমস্যা নেই। আমি যখন নিজের বাড়ির ভিডিও বানাতে গেলাম তখনই সমস্যা হয়ে গেল।
তখনই আমাদেরকে ফোন করে এটাই বলা হয় যে তোমরা চ্যানেল খুললে ঠিক আছে, তো ভাইকে নিও না, তোমরা দুজন মিলে।
শুধু ভদ্রভাবে বলা হয় নাই, ভদ্রভাবে বলা নাই,
এমনকি বলা হয়েছে যে তোমরা চ্যানেলটা তোমাদের কপি
দিদিকে খুব খারাপ খারাপ ভাষায় গাল দিয়েছে, কিন্তু এগুলো উচিত নয়। সেটা ডিসকাশন করা যেত কি না দিদি? করা যেত, অবশ্যই করা যেত না যে দাদা সে ভাই, তা তুমি চ্যানেলটা খুলে ঠিক আছে, তা তুমি চ্যানেলটা বেশি কিছু ঘাটিও না, কিংবা দিদি মানা করছে ওরা করুক না, তুমি আমাদের চ্যানেলে কাজ করো। কিন্তু সেটা নয়, ওরা কি করেছে, ওরা উল্টো উল্টো এক ভদ্র লোক দিদিকে ফোন করে উল্টো আবার গালাগালি দিয়েছে। তাহলে সহ্য করা যায়? আর আমার সঙ্গে যা ব্যবহার করছে villfood kitchen, মানে কি জবাব নাই। আপনাদের বললে না সত্যি, আপনারা বলবেন যে মনে হয় যে মানে কি মিথ্যা কথা বলছে, কিন্তু এটা মিথ্যা নয়। কারণ আদিবাসী ছেলে কোনো মিথ্যা বলে না, অ্যাকচুয়ালি সত্যি কথা বলবে।
চন্দনের মায়ের মুখে শুনে নেন।
তো সে ভিডিওর জায়গায় রেকর্ড হয়ে যাবে।
হ্যাঁ, তো ভিডিও করো।
ভিডিও।
সারাদিন মদ খেতাম যে বউ কোনোদিন কিছু বলতো না? বউর সঙ্গে ঝগড়া হয়েছে, না গাল দিয়েছে, না মার দিয়েছে বউকে?
আবার বেরিয়ে যাচ্ছে।
মার দিয়েছে না গাল দিয়েছে বউকে?
এবার নিজের কথা কোনোদিনও শুধরাবে না যে হ্যাঁ, আমি ভুল করেছি। ও নিজে কি বলছে নিজে দিছে না, কোনো দিছে না। মানে সব কথাই ভুল ভাল বলছে।
মানে মদ বিয়ের পরে আরো বেশি খাচ্ছে?
হ্যাঁ, সব বেশি খাচ্ছে।
সব কিছু বেশি খাচ্ছে।
সব কিছু বেশি খাচ্ছে, আর খেয়ে খেলেই বেশি অশান্তি।
সকাল থেকে শুরু হচ্ছে না খাওয়া?
হ্যাঁ?
সকাল থেকে খাচ্ছে?
ভোর 3টে থেকে।
3টে থেকে মদ খাওয়া শুরু হয়েছে, ওই জন্য আমাদের সঙ্গে কাজে আসে না।
হ্যাঁ? বাবা, ওই শোনো। হ্যাঁ, বাবারে, ওই চুল্লু বিক্রি করছে, চুল্লুর সাথে ট্যাবলেট মিশিয়ে দিচ্ছে। হ্যাঁ, একবারে চড়া মাল। হ্যাঁ, গোটা এই যে মরে গেল একটা ছেলে।
তোমরা সিদ্ধান্ত নিচ্ছ না সনদের ব্যবসাটা বন্ধ করার
কি করবো, গ্রামের লোকগুলো সবাই যাবে তবে তো। আমি তো বলছি যে বন্ধ করবো। হ্যাঁ, একবার গিয়েছিলাম, একবার গিয়েছিলাম তো কম অশান্তি করে না।
জানিয়েছো না জানাও না?
জানাই না, এক ঘরে চাষ চলছে, চারিদিকে ঝামেলা। হ্যাঁ, চাষ চলছে বাড়িতে, মানে জমিতে ধান তুলছে।
নুন হবে না, গাল দেবে, ঝাল হবে না, গাল দেবে।
বৌমা বাড়ি চলে গিয়েছে, পালিয়ে গিয়েছে।
শুয়ে থাকবে, গাল দেবে।
হ্যাঁ, পালিয়ে গিয়েছে। পালিয়ে যাবে না বলছে।
শরীর খারাপ হয়েছে না একদিন শরীর দিয়েছে?
তোমরা সবাই তো আসো, এবার জিজ্ঞেস করো কে
বলছি সবই মিথ্যা কথা বলছে, সব মিথ্যা কথা বলছে, কোনোটাই নেই।
একদম দিয়েছে।
ও ট্রেলিংয়ে যাচ্ছিল, ট্রেলিংয়ে যাচ্ছিল, বন্ধ করে দিয়েছে, এই বন্ধ করে দিয়েছে, বলছে ট্রেলিং টেলিং আমার দরকার নেই।
আচ্ছা আমি বলি শোনো, আমি বলি শোনো কাকিমা, আমি বলি শোনো, ও সকাল থেকে শুরু করছে মদ খাওয়া, আমাদের সঙ্গে কাজে আসছে না।
হুম হুম হুম
আমরা কিন্তু ওরা বাদ দিই না, ও নিজে থেকে সরে যাচ্ছে, নিজে থেকে সরে যাচ্ছে।
হুম হুম।
এখন আমরা একটা প্ল্যান করেছি সবাই মিলে ওকে হোমে রাখার চেষ্টা করছি।
সব সময় মানে গাল দেয়, তারপরে এই হয় না, জল ভরে নাই, এই ভরে
আমিও ওইটাই ভাবছি, খুব ভালো হবে বাবা, খুব ভালো হবে, খুব ভালো হবে বাবা,
না, ও সামনে আসো তো।
নাই, ওই নিয়ে মানে ঝামেলা, সব জায়গায় ঝামেলা,
খুব ভালো হবে, খুব ভালো হবে।
এখন
সব সময় ঝামেলা করে।
ওকে যদি আমরা নিয়ে গিয়ে হোমে
এরপরে
না না, খুব ভালো হবে বাবা, মঙ্গল হবে বাবা, খুব ভালো হবে।
ভরে দিই, আমাদের দেখো
আমি একা পারবো না,
সামনে আসো।
আমি পারবো না একা, খুব অশান্তি হবে। হ্যাঁ
ঘটনা হচ্ছে দেখো, আজ 4টে বছর আমাদের সঙ্গে আছে, ওকে ভাইয়ের থেকে বেশি আমরা সবাই ভালোবাসি।
হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কাজল ও ছেলেকে যেমন ভালোবাসে, চন্দনকে তেমন ভালোবাসে।
হুম। না আমি জানি তোমরা সবাই সবাই তোমরা আমার ছেলেকে খুব ভালোবাসো।
আমি আমার ভাইয়ের থেকেও আমি বেশি ভালোবাসি। আমার জামাইবাবু খোকন এত বুদ্ধিমান একটা মানুষ, ওকে বুঝিয়ে পারলো না।
হুম। না, সবাই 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 আমি দেখেছি, তোমাদেরকে সবাইকে দেখেছি, তোমরা আমার ছেলেকে তোমরা সবাই ভালোবাসো, আমাদের পরিবারও তোমরা ভালোবাসো, কিন্তু এই যে মাঝে এই যে এই জিনিসটা খুব খারাপ লাগে।
হ্যাপি ভাই এত সবাই গৌরাঙ্গ থেকে সবাই ওরে ওকে পথে আনার চেষ্টা, কিন্তু ওকে পথে আনার চেষ্টা করছি, ওকে পারছি না। তাহলে আমরা আজকে সকালে তোমাকে ডাকার একটাই কারণ, তুমি তো কাজে চলে গেছিলে, তবুও তোমাকে ডেকে নিয়ে এলাম একটাই কারণ, ওই দেখো ওর অবস্থা এখনো ভালো নাই, এগুলো ফুলতে শুরু করেছে,
হ্যাঁ কাজে গেছি, না না না, হুম
ওর কিন্তু কিডনিতে ইয়ে প্রবলেম, ইয়ে তোমার লিভার সিরোসিস হচ্ছে, লিভার কিন্তু ড্যামেজ হচ্ছে।
লেবার খারাপ হয়ে গেছে। হ্যাঁ, লেবারে কিন্তু ধরে গেছে।
হচ্ছে তো।
এইবারে ঘটনা হচ্ছে,
চন্দন ওদিকে যা,
অদিজা অদিজা এখানে কথা হচ্ছে,
ওরা ধরে চলে যাবে ওটাকে, কানে কোন ধরে নিচ্ছে।
যা না,
ওর জন্য, ওর বোর জন্য গুটকা খাওয়া, সিগারেট খাওয়া সব ছেড়ে দিয়েছি, মদ খাওয়া ছেড়ে দিয়েছি।
বেশ যা ওদি যা, ওদি যা, আচ্ছা বেশ ওদি যা।
আজকে খেয়েছি ওর মানে রেগে মারা।
বেশ মুখ খারাপ করিস না, ওদিকে যা।
আর মুখের উপরে মুখে তর্ক করবে, মিথ্যা কথা বলছে, সবকে মিথ্যা কথা বলছে, বলছে তোমরা বউকে অশান্তি করেছো।
ঘটনা হচ্ছে,
আর বউকে কেন অশান্তি করবে? আর নিজে থেকে ও বিয়ে হয়েছে, আমি তার জন্য কিচ্ছু দিই না।
এই দেখো।
কেন দিই না? ওকে জন্ম আমার একটা ছেলে, কেন বিয়ে দেওয়ার জন্য তো আমি বিয়ে দিই না। আমরা সবাই মিলেমিশে থাকবো, একটাই ছেলে।
তবে এই হচ্ছে চন্দনের মা।
কিন্তু
চন্দনকে আমরা সবাই বড্ড ভালোবাসি। বিগত কয়েক বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছে, ওকে পথে আনার জন্য বহু চেষ্টা করলাম, ভাবলাম বিয়ে দিলে হয়তো শুধরে যাবে। বিয়ের পরে বাড়াবাড়ি বেশি, মদ, গাঁজা, গুটকা, বিড়ি সমস্ত কিছু একবারে ঘুম থেকে ওঠার পরে থেকে শুরু হয়ে যাচ্ছে, আমাদের সঙ্গে কাজে আসছে না। আপনারা অনেকে বলছেন যে চন্দনকে কি আপনারা বাদ দিয়ে দিলেন, কেন বাদ দিলেন? বাদ আমরা দিইনি, এই তো ওনার মায়ের মুখে শুনতে পাচ্ছেন সবই কথা। তা আমরা এখন চিন্তা ভাবনা করেছি ওকে হোমে দেবো।
হোমে দিয়ে যদি ছেলেটাকে আমরা ভালো করে আনতে পারি, আমাদেরই তো ভাই, আমরাই তো এতদিন ধরে কাজ করেছি, এত সুন্দর একটা মহৎ কাজ করছি, এই কাজের মাধ্যমে একটা ছেলে আজকে আমাদের কাছ থেকে হারিয়ে যাবে, এটা তো আমরা চাইবো না। আমরা এত মানুষের ভালো করি, আজ আমরা চন্দনকে একটু চেষ্টাই করে দেখি না সবাই মিলে আমরা। তাই ওর মায়ের কাছে অনুমতি নেওয়ার জন্য সকালবেলায় ডেকেছি, যদি ওর মা অনুমতি দেন তাহলে আমরা ওকে হোমে রাখার চেষ্টা করবো। কি বল?
না না, আমি ওটাই রাজি হয়েছি, ঘুমিয়ে দাও, ঘুমিয়ে দেবো।
হ্যাঁ, হোমে দেবো?
হ্যাঁ হ্যাঁ, খুব ভালো, একদম একদম মত আছে।
তোমার মত আছে তো? আচ্ছা বেশ,
তোমাদের খরচাপাতি কিছু করতে হবে না, ঠিক আছে? যা খরচাপাতি করবো আমরা করে দেবো।
ঠিক আছে বাবা, ঠিক আছে বাবা, আমি সবারই সামনে জোড়হাত করছি, তুমি ঘুমিয়ে দাও, আমার ছেলে যেন যাতে ভালো হয়ে যায়।
খরচাপাতি যা হবে সব কাজল করবে, আমার ভাই না। হ্যাঁ,
আমার তো যে পাঁচটা ছিল তা না, আমার একটা ছিল, আমি চেষ্টা করছি, কিন্তু আমি একা পাচ্ছি না বাবা, আমি পাচ্ছি না, আমি চেষ্টা করছি কিন্তু পাচ্ছি না।
হ্যাঁ, ওকে ওর শরীরের অবস্থা কন্ডিশন কিন্তু প্রচুর খারাপ, ও আর বেশি দিন থাকবে না এইভাবে যদি।
আর সকালবেলা জিজ্ঞাসা করলাম, বাবা সেজে গুজে কোথায় চললো, তোমার জানানো কে, তুমি কে আমার? আমি শ্মশান চললাম, আমি শ্মশানে গেলাম মোড়া পড়াবো, এইরকম বলে, মোড়া পড়াইলে 1000 টাকা পাবো। মানে সবসময় উল্টো পাল্টা বাড়িতে কথা বলে।
চলো ওকে বাইকের মাঝখানে বসাও, ঠিক আছে? আর বোলপুরে কোথাও হোম আছে, চলো।
ইলাম বাজার আছে,
ইলামবাজার আছে, ইলামবাজার বোলপুরে যাবো, সিমি
ইলাম বাজার থেকে না, ইয়ে সিনিকিতনে একটা আছে, হ্যাঁ সিনিকিতন আছে, ওখানেই ভালো হয়।
ওই ইয়েতে বোলপুরে ওই বুদ্ধকে যেখানে রাখা হয়েছে ওখানে নিয়ে যাই, চলো।
চলো
বুদ্ধকে কোথায় রেখেছে জানিস? কোন জায়গাতে?
চলো
তোর ইয়েতে বাইপাস।
বাইপাসে ওটাতে না?
চলো চলো, আজকে এখনই ভরবো,
হুম হুম, আমি ওইটাই বলছি,
এখন বলবো।
এখনই ভরবো।
এখনই যেতে,
হ্যাঁ,
হ্যাঁ, মাঝখানে মেশো চালাবা, মামা মা পিছনে চিপে ধরে বসবা, মানে বসবা, চল বোলপুর ভিডিও করতে যাবো।
এখনই যেতে, এখনই যেতে, কোনো দরকার নেই, এখনই নিয়ে যাও। হ্যাঁ,
টোটোতে না,
টোটোতে যাবে না, লাথি মেরে পড়বে।
না না, লাগানোর গায়ে ক্ষমতা নাই, ধরে বসবো একবারে।
কিছু করতে পারবে না, ওকে বললো চল বোলপুরে কাজ হবে।
আর কি ক্ষমতা, যখন মারামারি করবে তখন চরম ক্ষমতা। আর এমনি ইয়ে কাজে ইয়ে করতে বলো, কোনো ভারী জিনিস তুলতে বলে আমার হাত ভাঙা, আমি কিছু পারিনি।
ওখানে ঢুকুই দিতে পারবে।
বেশ, আমরা একটু নিজস্ব কিছু গোপন কথা আছে কাকিমার সঙ্গে আলোচনা করে নি, তারপরে। কাকিমা, বলছিলাম কি যে ওর শ্বশুর বাড়ি, ওর বউ, ওর শ্বশুর, ওর যা আর যারা আছে, হোমে যদি দিই আমরা, ওদের দিক দিয়ে কোনো অসুবিধা হবে না তো?
হুম বলো। হুম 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 না না, ওরা বলছে তোমার স্বামী মদ খাচ্ছে, তুমি যেতে হবে না, শ্বশুর বাড়ি থাকতে হবে না।
হ্যাঁ,
নিয়ে ওরাও চেষ্টা করছে মদ খাওয়া যদি ছেড়ে দেয় তাহলে তুমি সেখানে থাকবে, আর যদি এইরকম মদ খায় তাহলে বউটাও আমার হাত ছাড়া হয়ে যাবে। কিন্তু বউটা খুবই ভালো, খুবই ভালো, কেননা নতুন বউ কি করবে, যতটুকু বলেছি ততটুকু ঘরে করে, না করা করার নয়। কিন্তু ওই তো বারণ করছে মাঠে যাবি না, ঘাটে যাবি না, মায়ের এই করবি না, ওই করবি না। ও মানে মাথা কাজ করছে না, মাথায় কাজ উল্টো পাল্টা বলছে আর বউকে অশান্তি করছে।
আচ্ছা বেশ, তাহলে তুমি আধার কার্ডটা তোমারটাও নিয়ে আসবে, তোমার আধার কার্ড নিয়ে আসবে, চন্দনের আধার কার্ড নিয়ে আসবে, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, আমি ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
সঙ্গে ভোটার কার্ডটা থাকলে ভোটার কার্ডটাও নিয়ে আসবে, দরকার হতে পারে, ঠিক আছে? যাও যাও।
আমার কথা যে 3 বছর ধরে আমাদের সঙ্গে কাজ করছিস, তোর কোনো অসুবিধা হচ্ছিল?
একদম। না।
হচ্ছিল না তো?
না।
মাইনে ঠিক পাচ্ছিলি?
একদম।
আমি তোকে বাড়তি পয়সা দিচ্ছিলাম?
একদম।
তাহলে তুই সকালবেলা কাজ না করে মদ খেয়ে কেন আসিস?
মদ খাচ্ছি কারণ
একদম সত্যি কথা বলবি, যেটা বলবি হ্যাঁ,
সত্যি কথা বলছি। কারণ বাড়িতে অশান্তি করার জন্য।
অশান্তি করে কাজ বাদ দিয়ে মদ খেলে অশান্তি সেরে যাবে?
কাজ তো আমি আসি, কিন্তু মাঝে মধ্যে রাগের মাঝে আমি আসি না। কারণ আজকে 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 আমার জন্য বউ পালা নাই, বউ পালিয়েছে মায়ের জন্য।
না, পরিবারের কথা বলবি না।
আজকে নয় বউ এসছে, আর 3 বছর আগে কোথায় ছিল?
আজকে বউ আসে নাই।
চশমা চশমা খোল, চশমা খোল।
এখন নয় বউ এসছে।
পরিবারের কথা তুলবি না এখানে, নিজের ফলটা আগে বলবি।
হ্যাঁ,
তুই কেন মদ কেন ছাড়িস না আর কেন খাস?
আমি ছাড়বো মদ, কিন্তু সন্ধ্যেবেলায় একটু খাবো। কাজলদা, সন্ধ্যেবেলায় একটু খাবো,
তোকে তো আমি কতবার বলেছি আগে কাজ করবি, পয়সা উপার্জন করবি, তুই সন্ধ্যাবেলা একটু খেয়ে বাড়িতে চুপচাপ শুয়ে থাকবি, সকালবেলা ভালো মানুষ এসে কাজ করবি।
সন্ধ্যেবেলায় খাবো, বাস বাস।
তো তুই সকালবেলা খেয়ে হাঁটতে পারিস না, পায়ে পায়ে বাড়ি খেয়ে পড়ে যাস, তা এভাবে কেন আসিস?
ওই রুমে তো আছে নাই।
কেন সেদিন এলি যে এসে এখানে দাঁড়াতে পারলি না, সাইকেল নিয়ে ওখানে প্রায় পড়ে যাচ্ছিলি, ওখানে গিয়ে মোড়ায় বসলি, 4টে দিন ছুটি, তারপরে আমরা কাজ 5 দিন, 4 দিন ওখানে, তারপরের দিনে জামাইবাবুর বাড়ি কাজ, জামাইবাবুর কাজ করে এলাম।
হ্যাঁ, সেদিন
তুই মদ খেয়ে কেন এলি?
এখন অবস্থাটা দেখো।
মদ খেয়ে কেন এলি? এই যে তোর যে গালগুলো ফুলতে শুরু করেছে, তোর লেবার ফাংশন খারাপ হয়ে যাচ্ছে। তোকে বুঝিয়ে আমরা পাচ্ছি না যে চন্দন ভাই তোকে আমরা ভালোবাসি, পৃথিবীর মানুষ তোকে ভালোবাসে, তুই মদটা ছেড়ে দে, মানুষের মতন মানুষ হ, বিয়ে করেছিস, সংসার কর, খুব ভালোভাবে বাঁচ, আমরা তোর পাশে আছি। তো তুই কেন মদ ছাড়ছিস পারছিস না? সবকিছুই ছেড়ে দিচ্ছিস, আমাদের কাজকর্ম আমাদের সবাইকে ছেড়ে দিচ্ছিস, তুই মদ কেন ছাড়তে পারছিস না
আর আবার জিজ্ঞেস কর কতটা কি খায় দিনে, কতটা বিড়ি লাগে বল,
বল?
কতটা বিড়ি লাগে?
কেন ছাড়তে পারছিস না বল?
দুতলা বিড়ি,
দুটো কমাচ্ছিস, একটাটা কমাচ্ছিস?
দুতারা বিড়ি লাগে, গুটকা কটা লাগে,
গুটকা দুটো,
দুটো।
আর মদ কতটা লাগে?
হাফ, 300, 300।
হাফ 300 গ্রাম, মানে কি একবারেই?
না, সন্ধেবেলায়,
আর সকালবেলা কত লাগে?
সকালবেলায় খাই না।
বাবারে,
দেখ তোকে কাজে আমরা নিয়ে যাই না এক মদ খাওয়ার কারণে।
সন্ধেবেলায় যদি, সন্ধেবেলা বলছি, সকালবেলা যদি খেয়ে যদি আসি, কারণ সকালবেলা নেশাটা আমার থাকে, এই রাতের বেলা নেশাটা আমার থেকে যায়।
300 খেলে নেশা থেকে যায়? কিরকম মাতাল রে তুই, তা 300 খাওয়া কি দরকার তোর?
চুলুকে যে এবার দেখিস রে, চুলুকে যে এবার দেখিস
হ্যাঁ তো ওরকম খাওয়া কি দরকার? যেরকম যেটা শোন শোন, যেটা খাওয়া সহ্য করতে পারি সেটা খাওয়ার কি দরকার তোর?
মদ খেলে তোর কিছু মনে থাকে না, তুই মদ খেলে তুই কাজে আসিস না, মদ খেয়ে এখানে ওখানে পড়ে থাকিস কেন?
হ্যাঁ,
ভারতবর্ষে যদি মিথ্যে কথা নিয়ে কম্পিটিশন হয়, তাহলে আমার মনে হয় villfood kitchen-এর চন্দই ফার্স্ট হবে।
আর তোকে একদিন বলেছি যে আমাদের কাছে মিথ্যা কথা বলবি না, তুই আজ অব্দি এই এখন অব্দি মিথ্যা কথা বলে যাচ্ছিস, কোনো সত্যি কথা বলিস না।
ও 100টাতে 150টা মিথ্যা কথা। ও
তো তোর বউ কোথায়?
বউ পালিয়েছে।
সবারই
শ্বশুরবাড়ি কি মানে বেড়াতে গেছে না পালিয়ে গেছে?
কি জন্য পালিয়েছে, কি জন্য পালিয়েছে?
বেড়াতে।
বাবা রে,
আর একটা মিথ্যা কথা।
এ রাত থেকে গেছে বউ। হ্যাঁ।
ফোন লাগাও।
হ্যালো, তুই লাগা, তুই লাগা।
বেশ, ওখানে বস, ওখানে বস।
তুই লাগা ফোন দেখি।
ফোন লাগা। আচ্ছা, আপনারা একটু করুন, ওর শ্বশুরবাড়ির সঙ্গে কথা হচ্ছে, আমরা ফোনটা রাখছি। এ ধরনের ফুটেজ আমাদের কাছে আরো ঝুড়ি ভরা আছে, সব আমরা ওপেন করতে পারবো না।
আজ থেকে আমি কথা দিচ্ছি সবাইকে, আমাদের গ্রুপের ফুল টিমকে, যে আজ থেকে আমি যা খাবো বাড়িতে খাবো, অল্প খাবো, বাস। আর সকালে আমি মদ খাবো না।
তাই তো?
গ্যারান্টি।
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 এবার ঘটনা হচ্ছে, আমরা একটা লিমিট রেখেছিলাম, ওই লিমিট।